অনার্স ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হতে চাচ্ছ, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, আর আজ এইবার কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এ কারণে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এই আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 21 জানুয়ারি 2025 তারিখ হতে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ রাত 12টা পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তারপরে আর আবেদনের সুযোগ থাকছে না। এ কারণে এই আবেদনের জন্য যে সকল ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন এবং কত টাকা ভর্তি ফি হিসাবে লাগবে সব কিছুই আমি এই ভিডিওতে ক্লিয়ার করে তোমাদেরকে একটি সুন্দর ধারণা দিয়ে দিব। অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে দেখবে, তাহলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। তো চলো কি কি ডকুমেন্টস আমাদের এখানে প্রয়োজন আর এখানে আমাদের যোগ্যতা কি পর্যন্ত বা কত যোগ্যতা লাগছে সেটা আমরা দেখে নিই। তো আমরা যদি এই যে এখানে দেখতে পাচ্ছ একটি নোটিশ, এখানে তারা তাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো জাস্ট সেটাতে আমরা যদি একটু ক্লিক করে দেখে নিই, দেখতে পাচ্ছ এখানে তারা নোটিশে দিয়ে দিয়েছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। আবেদনের তারিখ 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা 3 মে 2025 শনিবার। তার মানে বুঝতে পারছো এবার কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচিত হবে। গতবারের মতো কিন্তু এইবার রেজাল্টের উপরে ভর্তি কার্যক্রম হবে না, এবার ভর্তির মাধ্যমে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। সরাসরি ভর্তির কোনো এবার সিস্টেম নেই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সময় তারা একটি দিয়েছে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত কিন্তু এই 3 মে 2025 তারিখে এই পরীক্ষাটি কিন্তু হবে। তো এই পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য যে সকল যোগ্যতাগুলো তোমাদের প্রয়োজন সেটা হচ্ছে মানবিক ও ব্যবসায়ী শাখা থেকে তোমাদের যে পয়েন্টটি প্রয়োজন হবে সেটা হচ্ছে 2.5। তার মানে এখানে তোমাদের চতুর্থ বিষয় সহ লাগছে হচ্ছে 5.5। আর বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের এখানে প্রয়োজন হবে 2.75, 2.5, টোটাল হচ্ছে 6 থাকা লাগবে।
এটাই মূলত এখানে তোমাদের এই যোগ্যতাটা যাদের থাকবে তারাই শুধুমাত্র ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর ভর্তির আবেদন ফি হিসাবে তারা এখানে 700 টাকা এখানে দিয়ে দিয়েছে। ভর্তি কার্যক্রম এখানে শুরু হবে তোমার 21 জানুয়ারি থেকে, তার মানে অলরেডি এটা কিন্তু শুরু হয়ে গেছে। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই এটি লাইক করে দিও। ভর্তির জন্য যে ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে এসএসসির রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে তোমার পাসিং ইয়ার, এটা তো থাকবে অবশ্যই, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড এটা তোমরা পেয়ে যাবে। তোমার ইন্টারের বা এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটার প্রয়োজন হবে। সেই সাথে আগে বলেছি এক কপি ছবির প্রয়োজন হবে। তো এটা নিয়ে তোমরা চলে যাবে যে কোনো কম্পিউটারের দোকানে, যেখানে তোমার অনলাইনের যাবতীয় কাজ করা হয়, সেখানে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। আর এই আবেদনটি কিন্তু তোমরা যে সময়ের মধ্যে করতে পারবে সেটা হচ্ছে 21 জানুয়ারি হতে 28 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা সময় পাচ্ছ, কিন্তু এই সময়ের মধ্যে তোমরা আবেদনটি করে ফেলবে। আবেদনটি করার পরে কি করতে হবে, তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটি তুমি যে কোনো অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারো, অথবা তোমরা সরাসরি প্রতিষ্ঠানে গিয়েও কিন্তু পেমেন্টটি করতে পারবে। তো তোমাদের যেটা সুবিধা হয় সেভাবে তোমরা কিন্তু পেমেন্টটি করে নিবে। করে নেওয়ার পরে তোমরা ডকুমেন্টসগুলো তোমার প্রতিষ্ঠানে জমা দিয়ে দিবে। তারপরে যে ভর্তির ডেটটি রয়েছে সে ডেট অনুযায়ী তোমাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পরে তারপরে তোমার হচ্ছে প্রার্থী সিলেক্ট হবে। তো ভর্তি পরীক্ষার পরে যারা সিলেক্ট হবে তাদেরকে শুধু ভর্তির জন্য এলিজিবল করা হবে বা উত্তীর্ণ করা হবে। তো পরবর্তী আপডেট আমি কিন্তু নিয়ে আসব, তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।